মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ।
হ্যাঁ, মামুন হোন্ডা এর পক্ষ থেকে
আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা।
ঈদ মোবারক,
ঈদ মোবারক। এই শুনছো, এবারের ঈদে জাপানি ব্র্যান্ড হোন্ডা মোটরসাইকেল কিনলেই নাকি আরেকটি মোটরসাইকেল একদম ফ্রি।
হ্যাঁ, ঠিকই শুনছ, একটি কিনলে আরেকটি ফ্রি জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে আরো আকর্ষণীয় পুরস্কার।
বাহ, তাহলে তো ভালোই হলো। আমাদেরও কিন্তু এই সুযোগটি একদম লুফে নিতে হবে, কি বলো?
হ্যাঁ, আমি তো সেটাই চিন্তা করছি। তোমাকে আমি বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই তুমি বলে ফেললে। শোনো, আমরা আজই যাব মামুন হোন্ডা শোরুমে।
ঠিক আছে, তবে তাই চলো।
হ্যাঁ, আপনাদেরও বলছি, তাই আর দেরি না করে চলে আসুন মামুন হোন্ডা।
মামুন হোন্ডা, চৌবাড়িয়া বাজার, মান্দা, নওগাঁ। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার শূন্য এক সাত এক পাঁচ চার চার এক দুই সাত সাত।
কিনবো যখন সেরাটা কিনবো।